চেহারা যিনি আমার আমার আপনার বাড়ানো চেহারাটা এত সুন্দর বানানে অলা তিনি না আর কত সুন্দর আরে আমার এটা কণ্ঠ দান করেছেন এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি না আর কত সুন্দর এগুলো ভাবে আর মনে মনে তালাশ করে ওই আসল সুন্দর মালিকের যদি পাইতাম আসমান এত সুন্দর বানানে মালিক জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানে মালিক জানি আরো কত সুন্দর ওরে আল্লাহর আশেক যারা মালিকের পাগল যারা ওরা খানা খায় ঠিক কিন্তু মনটা মালিকের দিকে বেকুল হয়ে থাকে ওরা ঘুমায় ঠিক কিন্তু ঘুমের মাঝে মালিকের বেকুল তারা হয়ে থাকে ওরা খানা খায় কিন্তু কিন্তু এখন আমি আমার মালিক এখনো পেলাম না টাকাও থাকবে না আজ আমি সেই টাকার পেছনে ধরাই গাড়ির পেছনে ধরাই বাড়ির পেছনে ধরাই এগুলো একদিন শেষ হয়ে যাবে

মালিকের যদি আপন বানাইতে পারো আমার আল্লাহ বলবেন বান্দা এক সময় তোর আপন ছিলাম এখনো আপন আয় বান্দা তুই কবরে যখন আসবি আমি মাওলা তোর কবরকে জান্নাত বানায় দিব তুই যদি এখন এই দুনিয়ার রাউতা মাসায় পড়িয়া আমি আল্লাহকে ভুলিয়া না যাও কঠিন কবরে জাহান্নামের আগুন ওই কঠিন সময় আমি আল্লাহ তোমাকে ভুলবো না তেমতের ময়দানে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে এমন হারাত হবে নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ এমন কঠিন হারাত সূর্যটা নিচে এসে এমন তার দর্শন করবে মাটির জমিনটা তামা হয়ে যাবে জাহান নামের চিৎকারের আওয়াজ এমন কঠিন আওয়াজ হাসনের ময়দানটা থাকবে যেতে উঠতে এমন অবস্থা হবে আমাল আল্লাহ লাগানিত আওয়াজ দিবেন আর বলবেন এমন এক অবস্থা হবে হাসলেন মাঠে রাহমতের নবী কান্না করেন ওই হাসনের মাঠে এই পরিস্থিতিতে

নবীরা যদি কাঁদে তোমার আমার কি উপায় হবে বলে তোমার আমার তো কোন আমল নাই নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই জিকির নাই যতটুকু নামাজ পড়ি নামাজের ভেতরে খুশু খুজু নাই ওরে আমি যদি অবস্থা আমার মালিকের দরবারে দাঁড়াই আমার মাওলা আর বরদাস্ত না আমার আল্লাহ আবার আগান্বিত হয়ে

থেকে বের করিয়া পিছনের হাতে যখন আমরনামা দিবেন আল্লাহ বলবেন এর আলাইকা হাসিবা আল্লাহর বান্দারা আজকে আমার এত সম্মান দুইটা চক্ষু বন্ধ করে ফিকির করো বাবা আজকে আমার গানে কত মহাব্বতের মানুষ গানে সামনে পেছনে অভাব নাই কিন্তু বাবা একদিন তো আমার এই সব সারিয়া বিদায় হয়ে যেতে হবে আজরাইল যেদিন আমার মাওলানা দরবারে হাজির হয়ে যাবে

ধরে রাখতে পারবে না বাবায় ধরে রাখতে পারবে না রুটা যখন নিয়ে যাবে মা ও কাঁদবে আর মা বলে ডাক দেওয়ার কেউ নাই বাবাও কাঁদবে আমাকে বাবা বলে ডাক দেওয়ার কেউ নাই ওরে কেউ কাঁদবে আর বলবে বাড়ি পেছনে তাড়াতাড়ি বাড়ি বাগানে কবর খনন কর কেউ বলবে তাড়াতাড়ি কর নৈকর মশারি টানা জীবনের শেষ গোসল হবে ধরে তোমার আমার লাশটা ঘর থেকে টেনে টেনে নামাইয়া গোসল দিয়া সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া যখন জানাজার খাটে উঠাবে জানাজার ময়দানে নিবে জানালা দিয়া মা কান্না করবে বলবে আমার বাবারে কই না আমার বাবারে কোথায় চেহারাটা দেখি বাবা একবার মা দেখবে আর দেখা হবে নাই শেষ এবার জানা যাবার কবরের দিকে কই মা কই বাবা কই বন্ধু কই আমার আপন বোন কেউ নাই ওই কবরে রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়ে যখন সবাই বিদায় হবে দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য কবরে চলে আসবে আমার বান্দা যখন নামাজ না নিয়া গুনাহলা হইয়া কবরের বিচালায় যাবে তখন বান্দা একটা জবাবও দিতে পারবে না নবী বলেন তখন ওই গুনাহগার বেনামাজিরা ওরা শুধু আফসোস করবে আর বলবে হা হালা আদরী আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না আমার মাও তখন রাগ হইয়া কুদরতের আওয়াজ দইয়া বলবে কবরের ফ্রেনে এই না ফরমানের দুনিয়াতে আমি কত আদর করেছি আমার বাবা সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস সব নিয়ামত দিলাম আমার বাবা সব নিয়ামত খাইয়া নামাজ করে নাই রোজা রাখে নাই তেলাওয়াত করে নাই পর্দা করে নাই আলেম ওলামার কথাও মানে নাই বিরোধিতা করত এখন আর সার দেওয়া যাবে না সুযোগ দেওয়া যাবে না আল্লাহ বলবে ফেরেশতা কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা করে দাও জাহান্নামের আগুন ততটা ভোলিয়ে যাবে কবরের বেতলে আমার আল্লাহ huzurter आवाज দিয়া রায়া বলবেন কবরের মাটি এই নাফরমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও

আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আরামের মা বোনেরা এখনো সময় আছে আমার মালিকের ডাক দাও মন থেকে আমার মালিকের ডাকো আর বলো হে মালি জীবনে তো কম দাঁড়ি কাটলাম না নামাজ কম সারলাম না বেপর্দায় আড্ডা কম দিলাম না সারারাত রাত মোবাইলে গুণা করলাম না আজকে থেকে তওবা করলাম আমার মতো কত জেনারেল লাইনের মানুষ চাকরি করে ব্যবসা করে না মাস করে আমার কপাল কেন পুরিয়ে গেল আজকে থেকে আর করবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলা মাইকে নামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে আদর্শ মেনে চলবো ওলা মাইকে দোয়া নিয়া চলবো পরামর্শ নিয়া চলবো আর কোরআন হাফিজ ইসলামের বিপক্ষে যাব না ও আল্লাহর বান্দারা তওবা করার মতো যদি করতে পারো আল্লাহ পাক দয়ার দরজা খুলিয়া দিবেন যদি তওবার নিয়ত অন্তরে থাকে মুনাফেকি না থাকে খাঁটি তওবার